ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একসঙ্গে এক আওয়াজে আপন আপন কলবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু মধুর কণ্ঠে বড় করে আওয়াজ দিয়া পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। নবী বিন আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হও দাসী, আল কোরআনে ঘোষণা দেইতা I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গণ সবার চাইতে নবীজি আপন। মারহাবা। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহারি মন I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে দরদি কেহ না I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 ইয়া রাব্বি হাবলি উম্মতি, কান্দছেন দিবারাতি, উম্মত চিনে কিছুই বুঝেন না। মাশাআল্লাহ। এই সকল মাঝে যাও দেখিয়া মাহালিমা চরণ তলে সইপা দিলেন ঠা। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। ডাকে যে তোর পাগলেরা, কান্দে রে তোর পাগলেরা, শান্তি করো কলি জাগায়। I Mohammad কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা জিন ইনসান ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা জিন ইনসান ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা ফুল তুলে দিতে গোলায়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, কাঁদে লইয়া ভিক্ষার ঝুলি, কান্দে নিরালা। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনা, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। বাইরে কি করে যাই, কিভাবে যাই, কি করে যাই, কিভাবে যাই, যাওয়ার সম্বল নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত লোক যায় দোলে দোলে, কত জন যায় শতবার, কত ভাগার ভাগ্যে তাহা জুটিল না একটি বাগার। আল্লাহ তোমার বন্ধুর দরবার, আল্লাহ আল্লাহ তোমার বন্ধুর দরবার, আমার কি তকদিরে নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মদিনাতে যেতে আল্লাহ দিবে আমায় কবে ডাক, দুই নয়নে কখন আমায় দেখাবে যে রোজা পাক। আমি কি চাই জান্নাতের ভাগ, আল্লাহ আমি কি চাই জান্নাতের ভাব, নবী ছাড়া চাওয়ার নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনা, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। বাইরে কি করে যাই, কিভাবে যাই, কি করে যাই, কিভাবে যাই, যাওয়ার সম্বল নয়। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গোয়ালু রে নাইলো কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ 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 বইলাম সদাই করে জপনা, লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। আমার জল পরশমণি গো মুর্শিদ, পরশমণি গো লোহারে নাইল কাঞ্চা সোনা। আল্লাহ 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 মুর্শিদ নামটি যে করছে সাধ, বিনা দুধে দই ফাতিয়া তুইলে সে মাখন মাশাআল্লাহ। সেই মাখন করিলে রে বকন বাবা খোদা রবে না আলুহা রে বানাইল কাঞ্চা সোনা। আমার দয়াল পরশ মনি গো মুর্শিদ, পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। বাবাজিরা আমার, এই যে একটা জিকির আদবের সহিত করলেন, বলুন তো এই জিকিরের মধ্যে কোন রকমের বেয়াদবি পড়েই দেশ বিদেশে মানুষগুলো আমাদের আলোচনা শুনতে পায়। তো আমি আমার ভাইদের জন্য দোয়া চাই, ইউটিউবার ভাই যারা আছেন সবার জন্য দোয়া চাই। আর যেই ইউটিউবার ভাই আমার জিকিরের মাঝে এই এডিট কইরা এটারে ভাইরাল করছে, তার লাগে আরো বেশি দোয়া চাই, কারণ সে আমার জিকিরকে আমারে মানে ভাইরাল করার জন্য, আমারে এই ইনসাল্ট করার জন্য আমার জিকির দিয়া কমপক্ষে আমার না হইলেও চার পাঁচ লাখ টাকা রুজি করছে, ঠিক না? চার পাঁচ লক্ষ টাকা আরো বেশি হইব তার ইনকাম হইছে। তো আমার জিকির দিয়া যদি তার ইনকাম হয় তাহলে তো আমার এটা লস কোনো নাই। হ্যাঁ, আর এমনভাবে ভাইরাল করছে, এখন আমি প্রোগ্রাম লিখা কুল করতে পারি না। অন্যান্য বছর আমার প্রোগ্রামের তালিকা যেটা ছিল, এখন এই বছর দেখা যায় তিন ডাবল বেশি হইতেছে। তো এবার না পাইয়া অনেকে আগামী বছরের লেগে লেখাইতেছে, হুজুর দয়া করে যদি এবার সুযোগ না হইতে পঁচিশ সালে লেগে দাওয়াত লেহইন। এখন আমার প্রোগ্রাম বাইরে গেছে, এমনভাবে প্রোগ্রাম বাড়ছে, ওখানে প্রতি শুক্রবারে আমার মসজিদও দশজন বারো জন আইয়া, অনেকে ফিরেও যায়, অনেক দূর দূরান্ত থেকে আসে, ওই উত্তরবঙ্গ থেকে আসে, এই চট্টগ্রাম থেকে আসে, সিলেট থেকে যায়, সারা দেশের মানুষ ভৈরব বাস স্ট্যান্ডে জুমার দিন আইসা হুজুর টেলিফোনে পাইছি না, এর লেগে আপনার সরাসরি দেখা করবার লেগে আই পড়ছি। এখন দেখা যায় প্রতি শুক্রবারে দশজন বারো জন লোক আয় দাওয়াত লইয়া। এখন অনেকেরটা রাখতে পারি, অনেকেরটা রাখতে পারি না। তখন যে বেটা ইউটিউবে আমারে ভাইরাল করছে, তে বেটা দোয়া করা দরকার না, তার উসিলায় তো দেখা যায় এখন আমার প্রোগ্রাম বাইরে গেছে। তো পরিশ্রম করছে, আর এটার ভিতরে গান মান ঢুকাইয়া, ডিজে গান টান ঢুকাইয়া এমন অবস্থা করছে। ওহন দেখি দিন আশুগঞ্জ আমার এক মুরিদের বাসা দাওয়াত খাইতেছি, আজকে দিয়ে মেঘনা নদীর মাঝে নৌকার মাঝে বাঁচতেছে, এবং হিন্দু বাড়িতে বাজে। এরপরে ওই দিন এই আজকে দেখলাম টিকটকের মাঝে বিয়া বাড়ির মাঝে বিয়ার আনন্দের মাঝে এখন মুর্শিদ আমার হুজুর এসে গেছি গা। হ্যাঁ, বিয়ে বাড়ির মধ্যে এটা আপনার মানে বিয়ে বিয়ে বাড়ির মধ্যে এখন এটা চলে। এখন আমার কত লিগা যে আল্লাহর অলি উজুরি শাহকে হয়তো অনেকে ওনার সম্পর্কে জানতো না, সে এ উসিলায় আল্লাহর অলিরও অনেকে চিনছে। যারা আশিকে রাসূল, যারা নবীর মহব্বত অন্তরে রাখে, তারা তো আল্লাহর অলিরে ভালো বুঝেই চিনে, ঠিক না? আর যেটা আকীদা নষ্ট মানুষ, এরা তো আল্লাহর অলির শানে ক্রিটিসাইজ করবই, কথা কোন ঠিক না? তো পাঁচে লোকে যাই বলুক তাতে কিছু আসে যায় না, লোকের মন্দ পুষ্পচন্দন, ঠিক না বেঠিক? লোকে মন্দ বলুক তাতে কিছু আসে যায় না, এই জন্য একজন আশেক লিখছে, এটা আমার আমার আমিও বলি, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, তাতে দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ঠিক না বে ঠিক? আসলে আমার আমার মদিনার কামলিওয়ালা নবী পাগল করে রাখছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় সতেরো সাল থেকে যাওয়া শুরু করছিলাম, এখন পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফে যাইতেছি। আমি কাবা শরীফের দরজার মাঝে দইরা কইছিলাম যে আল্লাহ, আমি ফাফি হই তাফি হই তোমার হাবিবের গোলাম। কাবা শরীফের দরজার মাঝে এই হাত দুইটা দিয়ে দইরা কইছিলাম যে আল্লাহ, বৎসরে একবার হইল তোমার পাগল রে তোমার বাড়ি ডেকাইন, তোমার হাবিবের রোজাটা দেখাইও। প্রতি বৎসর একবার যাওয়ার নিয়ত করছি, যদি আল্লাহ সামর্থ্য রাখে দোয়া করবেন। এবারও রমজান মাসে নিয়ত করছি ইনশাআল্লাহ এতেকাফটা মদিনা শরীফ করার জন্য দোয়া করবেন। তো লোকে যাই বলুক, আমি আমি যার পাগল, সে যদি আমার টাইম না নেয়, দুনিয়ার মানুষ আমার বদনাম করুক, তাতে কিছু আসে যায় না। আল্লাহ সবাইরে কবুল করুক। আর আসলে মাইকটা এত মজা লাগতেছে আজকে, খালি গাইতে ইচ্ছে হইতেছে। হ্যাঁ, সুরমা মাইক সার্ভিস নাকি, খুব সুন্দর একটা মাইক। আসলে এটা জন্মের পর থেকেই দেখতেছি। হবিগঞ্জের জগতে এক অনন্য নাম Surma mic service and sound system. ওই চিনি বেটা দিলাও পাঁচশো। আচ্ছা যাক, কাম নাই বাবা, কাম নাই, পরে হইব যে ঘুষ খাইছে। যাক আলহামদুলিল্লাহ, মাইক সার্ভিস সুন্দর না তো? যাক আলহামদুলিল্লাহ, আর কাম নাই রে বাবা, আর জ্বালাইস না। না, এখন একটা এই নবীর শান আপনাদেরকে শোনায়া তারপরে দোয়া করব। শরীরটা বেশি ভালো না, আসলে ব্যাক পেইন, অনেক ব্যথা কোমরে। তো এখনও তো আপনাদের দিককে একটু সাহস পাইতেছি, কিন্তু একলা যখন ওই খালি ও মাই গো মাই গো করি। তো দোয়া করেন আল্লাহ যেন সুস্থ করে, তো আল্লাহ যেন সবাইরে সুস্থতা দান করে। এখন বর্তমানে অনেক মানুষের রোগাক্রান্ত, ডায়াবেটিস, তারপরে সমস্যা, কোমরের সমস্যা, হাঁটুতে সমস্যা, অনেকের নানান ধরনের রোগ ব্যাধি আছে। আল্লাহ যেন সবাইরে শেফা দান করে। তো মাইকটা যেহেতু আজকে বালা, একটা সুন্দর একটা নবীর শান আপনাদেরকে বহুদিন আগে যেটা গাইতাম, অনেকে কয় হুজুর আগের গজলটি যে গাইন না হন, তো অনেকদিন আগে যে গজলটা গাইতাম এরকম একটা গজল আজকে শোনা যায় নাকি? পাখি আয় আয় শুনে যা মোর, দেখছেন নি তারে বালা হইছিলাম দিকে এখন দিছে বুড়া হইয়া। পাখি আয় আয় শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে ও আকাশের পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা, বলুন আয় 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 শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রসুলকে মোর বলবি গিয়ে মনের আবেগ, রসুলকে মোর বলবি গিয়ে মনের আবেগ। কে করিবে আবেগ পূর্ণ ও আকাশের মেঘ, কে করিবে আবেগ পূর্ণ রসুল বিনা। শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের আরজি ও পোবালো হাওয়া, একে একে বলবি আমার মনের যত চাওয়া, একে একে বলবি আমার মনের যত চাওয়া। মনের আরজি মনে রইল অপবালো হাওয়া, মনের আরজি মনে রইল পূরণ হলো না। পাখি আয় আয় শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় শুনে যা মোর মনের। নাও জেনে নাও আমার দুঃখ ও সাগরের পানি, রসুলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি, রসুলকে মোর বলবি গিয়ে মনের পেরেশানি। মনের আরজি মনে রইল ও সাগরের পানি, মনের আরজি মনে রইল কেউ তো শুনে না। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা।
সবাই বলি মারহাবা। যাক, অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট।